সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো আছেন। এই তীব্র তাপদাহের মধ্যেও ফেসবুক ব্যবহারকারী অনেকের টাইমলাইনে আমরা দেখতে পাই যে এই গাছ লাগানোর সমালোচনা করতে। আসলে আপনি গাছ লাগাচ্ছেন, সেটা তীব্র তাপদাহের মধ্যেই হোক আর নরম তুলতুলে শীতের মধ্যেই হোক অথবা মেঘ বৃষ্টিতেই হোক, আপনি গাছ লাগাচ্ছেন কি না সেটাই হচ্ছে বড় কথা। এখন আপনি যদি গরমের মধ্যে গাছ লাগায় সেটা বাঁচিয়ে রাখতে পারেন, যত্ন নিতে পারেন, ফটোশপ করতে পারেন, সমস্যা কোথায় রে ভাই? একজনে লাগাইতেছে, তার লাগাইতে দেন। হ্যাঁ, আপনি পারলে আপনিও লাগান। আপনি লাগায় যদি যত্ন নিতে পারেন, পানি ঢালতে পারেন, সমস্যা কোথায়? যারা গাছ লাগাচ্ছে তারা গাছ লাগায় যদি পানি ঢালতে পারে, হ্যাঁ, তাহলে তো আমাদের কিছু যায় আসে না। আসলে আমরা মানে সুযোগ পাইলেই সমালোচনা করতে আর কি ছাড় দিই না। যে যেখানেই গাছ লাগাচ্ছেন তারা তো আর ক্ষতি করতেছেন না, গাছ লাগাচ্ছেন। ধরেন গাছগুলো লাগানোর পরে সেগুলো মারা যাবে, এরপরেও তো যে যারা নার্সারি করছে তাদের তো সেল হয়েছে। হ্যাঁ, তারা তো আর গাছ নিজে উৎপাদন করে এর পরে গাছ লাগায় নাই, তো গাছ কিনেই গাছ লাগাইতে হয়েছে। তাহলে অন্তত পক্ষে নার্সারিওয়ালাদের তো একটা উপকার হয়েছে, অর্থাৎ যারা নার্সারি ব্যবসা করে তাদের তো উপকার হয়েছে, তাদের তো সেল বাড়ছে। আর পাশাপাশি গাছ লাগানোর জন্য সবাইকে যে ইন্সপায়ারেশন দেওয়া হচ্ছে, এটি কম কিসে? অর্থাৎ এখন যারা লাগাচ্ছেন না, তারা যারা সমালোচনা করতেছেন তারা তো বর্ষাকালে লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো কম কিসে অ্যাওয়ারনেস হচ্ছে। তার মানে এটা অত্যন্ত ভালো একটা জিনিস। সমালোচনাকেও অনেক সময় সাদরে গ্রহণ করতে হয়, আমি সেটাকেও সাদরে গ্রহণ করছি। এবং যারা গাছ লাগানোর সমালোচনা করতেছেন আমি তাদেরকে বলবো যে আপনারা সামনে যখন বর্ষা মৌসুম আসবে তখন দেখি আপনারা কতগুলো গাছ লাগান, বা আমি নিজেও কয়টা গাছ লাগাই সেটাও আমি দেখব। অর্থাৎ আপনারা কতগুলো গাছ লাগাবেন এই পোস্টটা দয়া করে আপনারা সামনে গাছ লাগাইয়া আপনারা দিয়ে যারা গাছ লাগানোর সমালোচনা করতেছেন। তো গাছ লাগাইতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, সেটা আপনি যে মৌসুমেই লাগান। এখন হয়তো বা কোনো কারণে আপনার কাছে মনে হতে পারে যে এই গ্রীষ্মকালে গাছ লাগানো যাবে না, কিন্তু গাছ তো কোথাও বলে নাই, বা গাছ লাগানোর তো কোনো ইয়াতে লেখা নাই যে গ্রীষ্মকালে গাছ লাগানো যাবে না। গাছ লাগানো যাবে, কিন্তু সেটা পরিচর্যাও করতে হবে। তাই আমি বলবো যারা গাছ লাগানোর সমালোচনা করতেছেন তারা সামনে যে দিন আসতেছে গাছ লাগানোর মৌসুম আপনারা মনে করতেছেন, আপনারা কয়টা গাছ লাগান অনুগ্রহ করে আপনারা চেষ্টা করবেন সেটার পোস্ট করে জানায় দিতে। হ্যাঁ, যারা সমালোচনা করে পোস্ট করছেন যে এখন গাছ লাগানো যাবে না, গাছ লাগাইতেছে মানে অযথা একটা, হ্যাঁ, তারা অবশ্যই সামনে আমরা তাদের পোস্ট দেখার জন্য প্রস্তুতি নিচ্ছি যে আপনারা কতগুলো গাছ লাগাইছেন, আপনাদের গাছ লাগানো আমরা দেখতে চাই ইনশাল্লাহ। সেই দেখার অপেক্ষায় দেখি বন্ধুরা, আপনারাও কমেন্টস করে জানান যে আপনারা আসলে কীভাবে কি করতে চান।
গাছ আসলে কীভাবে কখন লাগাইতে চান সেটা আমরা দেখতে চাই। এই মৌসুমে আমি ইনশাল্লাহ আশা করছি কিছু গাছ লাগাবো। যেহেতু সবাই বলতেছে গাছ লাগানোর বিষয়ে, মানে এটা একটা মার্কেটিং হয়ে গেছে অলরেডি, এই গাছ লাগানোর মার্কেটিং হয়েছে, আমি ইনশাল্লাহ আমার গাছ লাগাবো। তো এরকম আমি সবার কাছ থেকেই চাই যে গাছ লাগাবেন, এই প্রতিশ্রুতিটা সবাই নিজে নিজে দিবেন এবং আগামী মানে সামনে যখন মৌসুম আসবে তখন গাছ লাগাইয়া একটা ছবি পোস্ট করবেন ইনশাল্লাহ। দেখা যাক কে কতটুকু পারেন, যারা এখন লাগাইতেছেন তারা কতটুকু পারছেন, আর আপনারা যারা সমালোচনা করতেছেন তারা কতটুকু মানে সামনে পারবেন, এটা একটু দেখার একটা বিষয় আছে। তো ইনশাল্লাহ গাছ লাগানোর জন্য আপনারা প্রস্তুত থাকেন। হ্যাঁ, যারা এখন যারা গাছ লাগাচ্ছে তারা তো লাগাইই ফেলছে। হ্যাঁ, তারা হয়তো আপনারা মনে করতেছেন গাছ হয়তো তাদের পুরো সরকার হয়ে যাবো এই 29 ডিগ্রি তাপ, 39 ডিগ্রি তাপমাত্রা বা 40 ডিগ্রি তাপমাত্রায়। তো দেখা যাক কাদের গাছ বেশি টিকে। যারা এখন লাগাচ্ছে নিশ্চয়ই তারা প্রস্তুতি নিয়েই লাগাচ্ছে যে এত তাপের মধ্যেও যাতে গাছ টিকে। হ্যাঁ, সেই প্রস্তুতিটা তারা নিয়েই কিন্তু গাছ লাগাইতেছে। এখন আপনারা যারা গাছ লাগাইবেন, এখন দেখবো যে আপনাদের প্রস্তুতিটা কি, আপনারা কতটুকু গাছ আপনারা টিকাইতে পারেন বা আপনারা কয়টা গাছ আপনারা লাগাইতে পারেন, এটা ইনশাল্লাহ আমরা জাতি দেখতে চাই। আমরা এই জাতি আপনাদের গাছ লাগানোর অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আমাদেরকে আপনাদের গাছ লাগানো দেখার তৌফিক দিবে ইনশাল্লাহ। আমিও গাছ লাগাবো এবং আমিও গাছ লাগাই দেখাই ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং তীব্র তাপদাহ থেকে রক্ষা পান, রক্ষা করুন, আমিন, সে আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।